নমস্কার, আপনারা কেমন আছেন? আর নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো নবরাত্রির একটা প্যান্ডেল এবং সেখানকার ঠাকুর।
এই প্যান্ডেলটা অবস্থিত পুনে শহরে এবং এখানে বানানো হয়েছে একটা গড়কিল্লা আকারের একটা প্যান্ডেল, যেটা দেখতে অনেক সুন্দর। তো মারাঠি স্টাইলের এই প্যান্ডেলটা আমি আপনাদেরকে ঘুরে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে।
सेडमध्ये हे स्थापना केलेली आहे प्रतिष्ठानची. ह्या मुला.
এখানে এসে আমি দেখতে পেলাম যে তারা তাদের নিজস্ব স্টাইলে কিছু অনুষ্ঠান পরিচালনা করছে, লোকজনকে সংবর্ধনা দিচ্ছে এবং সামনে অনেক যারা ভক্তবিন্দু তারা দাঁড়িয়ে আছে প্রসাদ পাওয়ার আশায়। এই পূজা কমিটির নাম ছিল সহ্যাদ্রি শম্ভু রাজসী প্রতিষ্ঠান, মানে সহ্যাদ্রি পর্বতের শম্ভু রাজার প্রতিষ্ঠান। এখন যে সামনে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, যেখানে লাইট পড়ছে, ওইখানে একটু পরেই শুরু হবে ডান্ডিয়া নাচ।
মায়ের মন্দিরের একদম সামনেই আছি। দেখুন এই হচ্ছে প্যান্ডেল। তো এবার আমরা যাবো ভেতরে, আর ভেতরে গিয়ে এখানকার যে প্যান্ডেলের যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন একদম রাজপ্রাসাদের মতো। তো এখানে যেগুলো সবগুলো কিন্তু রাজপ্রাসাদের মতো বানিয়ে রেখেছে, আর একদম সিংহাসনে মা দুর্গাকে বসিয়ে রেখেছে, একদম মানে একেবারে রাজমহলের মতো বানিয়েছে, অত্যন্ত সুন্দর দেখাচ্ছে। তো আমারও দেখে খুব ভালো লাগলো। আর এবার তো বাড়ি যেতে পারিনি, তার জন্য এখানে আসলাম। তো সব কিছু তো এখানে আসার পরে এই পূজা মণ্ডপের যিনি অধ্যক্ষ তার সাথে আমার কথা হলো। তো দাদা आप कैसे हो?
बढ़िया बढ़िया।
बढ़िया। तो अरे कितना दिन चलेगा पूजा?
अभी आज का आखिरी दिन है, कल विसर्जन है।
आखिरी दिन विसर्जन आज है কাল?
कल कल
ও তো কাল বিসর্জন হলে মানে কাল বিসর্জন হবে। দাদার সাথে কথা বললাম। তো পূজা আজ খতম হলে মানে কাল বিসর্জন।
आज नौ नवरात्रि का नौ दिवस आज खत्म हो जाएगा,
হ্যাঁ, নবরাত্রি হচ্ছে ন দিন আজ।
नौ दिन।
হ্যাঁ, ন দিন আজ খতম মানে শেষ হয়ে যাচ্ছে। আর কালকে হচ্ছে বিসর্জন। তো কাল বিসর্জন में क्या रहेगा प्रोग्राम?
विसर्जन में प्रोग्राम एक इटली से मंगाया हुआ साउंड सिस्टम है और ये लाइट शो ऐसा एज it is रहेगा, स्क्रीन रहेगा।
अच्छा अच्छा अच्छा, तो ठीक है।
हाँ, और भव्य विसर्जन सोहळा रहेगा कल में।
रोड शो होगा क्या?
रोड शो होगा, प्रॉपर रोड शो होगा।
अच्छा, हाँ, वो किधर जाएगा?
ये रोड शो सीधा इधर से नदी है, रोड को अपना कॉलोनी के आगे में उधर जाएगा।
हाँ, अच्छा अच्छा, thank you.
Yes,
yes, बहुत अच्छा लगा।
thank you.
আর একটু পরেই শুরু হবে হচ্ছে ডান্ডি নাচ। আমি এখানে এসে জানতে পারলাম এখানে ডান্ডি নাচ হবে। তো দেখো এখানে সবাই কিন্তু প্রস্তুতি নিচ্ছে ডান্ডি নাচ করার জন্য। সবাই কিন্তু তাদের হাতে করে ডান্ডি নাচ নিয়ে সবাই এসে গেছে। আর একটু পরেই শুরু হবে ডান্ডিয়া নাচ। তো ওই দেখি দেখো এই যে মন্দিরের প্যান্ডেলটা আরেকবার দেখাই।
কমিটি দাদারা আমাকে বলেছিল যেখানে ডান্ডিয়া নাচ হচ্ছে ওখানে গিয়ে ভিডিও করতে। তো আমি বলছিলাম না থাক। তো তারা আমাকে সঙ্গে করে নিয়ে গেল সেই ডান্ডিয়া নাচের ভেতরে। আমি মাঝখানে ঘুরে ঘুরে ভিডিও করছিলাম এবং উপভোগ করছিলাম এই ডান্ডিয়া নাচ, কেননা জীবনে প্রথম প্রথম এই ডান্ডিয়া নাচ আমি দেখছি। তো আপনাদের কেমন লাগলো আজকে কমেন্ট করে জানিয়ে দিন এবং ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন আর কমেন্টে লিখুন জয় মা দুর্গা।